কোন রকম আগাম নোটিশ ছাড়াই বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে পশ্চিমবঙ্গ পরিবহন নিগমের ভূতল পরিবহনের জলসাথী এবং ভেসেল স্টাফ ও কর্মীরা রাজ্য জুড়ে ফেরি পরিষেবা বন্ধ করে দিল। এর ফলে ফারাক্কা থেকে সাগর পর্যন্ত সমস্ত জেটিঘাট বন্ধ থাকায় অসুবিধায় যাত্রী ও সাধারণ মানুষ। সকালে বেলুড় মঠ সংলগ্ন লঞ্চ ঘাটেও একই ছবি। মূল গেট বন্ধ, টিকিট কাউন্টারও বন্ধ। সার দিয়ে দাঁড়িয়ে আছে অসংখ্য লঞ্চ। যাত্রীরা আগে থেকে না জানায় ঘাটে এসে ফিরে যাচ্ছে। ঘাটে রয়েছে শুধু জলসাথী এবং ভেসেল কর্মীরা। সামনেই বেলুড় মঠের দুর্গাপুজো, তার আগে এই ধর্মঘটের ফলে লঞ্চ পরিষেবা ব্যাহত হলে বিস্তর অসুবিধার সম্মুখীন হবে দর্শনার্থী থেকে যাত্রীরা। এখন দেখার কর্তৃপক্ষ কত দ্রুত এই সমস্যার সমাধান করে।
অফিসে গেছিলাম, সিএফ এর অফিসে গেছিলাম, ওনাকে বলা হয়েছে যে আমাদের বেতন বৃদ্ধির কথা বলা হয়েছে, উনি তখন মানতে চাইছেন না, বলছে এখন বেতন বৃদ্ধির কথা আমরা বলবো না, আমরা জানাবো না, আপনারা পরে আসুন। এবং আমাদের যে বোনাসটা, সেই বোনাসটা আমরা আমাদের মুসলিম ভাইরা তাদের ঈদের সময় তারা ছ হাজার টাকা পেয়েছিল, কিন্তু সেই বোনাসটা আমাদেরও প্রাপ্য, ছ হাজার টাকা তারা যেখানে পেয়েছে আমাদেরও প্রাপ্য। তো সেই ছ হাজার টাকা আমরা পাইনি, সেখানে ছত্রিশশো টাকা পেয়েছি। এবং সেই জন্যই আমরা আমাদের সত্যিই আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং আমরা সেই আন্দোলন করার জন্য, আমরা সেইগুলো জানার জন্য আন্দোলন করতে অ্যাকচুয়ালি চাইনি। এইরকমভাবে আমরা কখনোই কাউকে অসুবিধা, কারণ আমরা জলসাথী, আমরা সবাইকে সার্ভিস দিই। এই সার্ভিসটা বন্ধ করে বা এইরকম আন্দোলন করে আমরা এখানে একটা কাউকে অসুবিধায় ফেলতে চাই না। এত বছর ধরে আমরা সবাইকে সার্ভিস দিয়ে এসেছি, সবাই সেটা জানে। তো আজ আমাদের আমাদের যে কষ্টটা, সেটা আমরা কাকে জানাবো? সেই কষ্টটা জানানোর জন্যই এই অফিসে গেছিলাম। তিনি শুধু বেতন বৃদ্ধির কথা এড়িয়ে গেছেন এবং এই যে বোনাসটার কথা তিনি শুধু লিখিত দিয়েছেন, এখনও আমরা সেই বোনাস হাতে পাইনি। তিনি বলেছেন পুজোর পর।
ফেরি ফেরি পরিষেবা কি পুরোপুরি বন্ধ?
হ্যাঁ, ফেরি পরিষেবা পুরোপুরি।
কতগুলো ঘাটের থেকে বন্ধ হয়েছে?
যত ডাব্লিউবিসি গভর্নমেন্ট সার্ভিস আছে সব বন্ধ।
তাও কতগুলো?
হ্যাঁ, দুশো দুশো বত্রিশখানা ঘাট।
আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, আর আমার মুসলিম ভাইদের যা বোনাস দিয়েছে আমাদেরও সেই বোনাস চাই।
আর আমরা কোনো
ছ হাজার টাকা তাদের বোনাস দেওয়া হয়েছে, আমাদের ছত্রিশশো টাকা আমরা বোনাস পেয়েছি।
অস্থায়ী কর্মী, আমরা অস্থায়ী কর্মী।
আন্দোলনটা কিভাবে করছেন?
আর এজেন্সির মাধ্যমে আমাদের এইভাবে সাত বছর ধরে কাজে রেখে দিয়েছে, এই এজেন্সি আমরা আর থাকতে পারছি না।
আপনি এখানে কিসের কাজ করেন?
আমি জলসাথী কর্মী।
জলসাথী কর্মী। হঠাৎ করে এরকম আন্দোলনে গেলেন কেন?
আমাদের দেয়ালে পেট ঠেকে গেছে, আর কিছু করার নেই এত বছর ধরে।
কি চাইছেন?
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানুক, আমরা এই আন্দোলন তুলে নেব।
আপনারা যে আন্দোলন করছেন, এই সামনে পুজো, এই বেলুড় মঠ জেটিঘাট থেকে দক্ষিণেশ্বর অব্দি লক্ষ লক্ষ মানুষ যাওয়া আসা করে, সবাই কিন্তু অসুবিধার মধ্যে পড়বে।
আমরাও তো আজ অসুবিধায় পড়েই তো এতদিন পরিষেবা দিলাম, এতদিন ধরে রোজ ঝড় বৃষ্টি, কোনোদিন কেউ আমাদের পাশে এসে দাঁড়ায়নি, কোনো ভেসেলে ঠিক মতন লাইফ জ্যাকেট নেই, বয়া নেই।
সাত বছর ধরে আমাদের টাকা পয়সা কিচ্ছু বাড়ছে না।
বোনাসের যারা আমাদের মুসলিম মুসলমান ভাইরা আছে তারা ঈদের সময় তারা পেয়েছিল ছ হাজার টাকা করে, আমাদের ছ হাজার টাকা করে দেওয়ার কথা, কিন্তু সেই জায়গায় আমরা পেয়েছি, সবাই পেয়েছি ছত্রিশশো টাকাই পেয়েছি। এই দুটো দাবি। আর আমাদের স্থায়ী কর মানে কাজ দিতে হবে।
স্থায়ী কাজ দিতে।
হ্যাঁ, আমাদের সব আমাদের আন্ডারটেকিং আছে।
আচ্ছা, যারা যারা পার্মানেন্ট স্টাফ রয়েছেন, যারা সরকারি স্টাফ, তারাও কি বন্ধ করেছেন?
না, এটা শুধু আমরা জলসাথীরা শুধু বন্ধ করিনি, এটা যারা ভেসেল সার্ভিস যারা চালায় বা যারা হেল্পারি করে তারাও সার্ভিস পুরো বন্ধ রেখেছে, পুরোপুরি সার্ভিস পুরো।
পুরোপুরি সার্ভিস বন্ধ। প্রায় কটা ঘাট আপনারা বন্ধ করলেন?
প্রায় দুশো বত্রিশখানা ঘাট হবে পুরো গঙ্গাসাগর টু আপ টু এদিকে যত ঘাট আছে, যত ডাব্লিউবিটিসির যত ঘাট আছে, সব গভর্নমেন্ট সার্ভিস সব বন্ধ আছে, সব বন্ধ রেখেছি আমরা, সব বন্ধ রেখেছি।
দুশো বত্রিশটা। হাওড়া হুগলি সব বন্ধ, সব বন্ধ। বেলুড় মঠে এখন তো পুজোর সময়, আপনার মনে হচ্ছে যে এইভাবে আন্দোলন করে কোনো রায় হবে?
হ্যাঁ, না এটা ঠিক কথাই, আমরাও চাইনি, কিন্তু আমাদের কিছু করার নেই। আর সাত বছর হয়ে গেলে আমাদের অনেক আশ্বাস দিয়েছে, কিন্তু আমাদের কিচ্ছু হয়নি, আমাদের কেউ দেখেনি। অনেক কথা অনেক জনকে বলা হয়েছে, আমরা কালকে অফিসেও গেছিলাম, অফিস থেকে আমাদের লিখিত দিয়েছে, কিন্তু সেরকম কিছু দেয়নি। যে আমাদের বলছে যে আমাদের পরে দেখা যাবে, পুজোর পরে দেখা যাবে, ওরকম দেখা দিলে হবে না, যা হবে।
অবশেষে বন্ধ ডাক দিতে
মুসলিম সমাজ ঈদে মাসে ঈদ মা ঈদের জন্য ছ হাজার টাকা বোনাস পায় কন্ট্রাকচুয়াল লেবাররা, আর এইখানে অস্থায়ী কর্মী কন্ট্রাকচুয়াল লেবার যারা আছে তাদেরকে ছত্রিশশো টাকা করে দেওয়া হচ্ছে। যদ্যপি সরকার ঠিক পক্ষ থেকে এইটা সার্কুলার ছিল কি ছ হাজার করে ওদেরকে বোনাস দেওয়া হবে, তো কিন্তু তারপরেও ওদেরকে ছত্রিশশো টাকা করে বোনাস দেওয়া হচ্ছে। আমি বলছি পুরো সরকার পশ্চিমবাংলার মধ্যে যেরকম ভ্রষ্টাচার আর দুর্নীতি চলছে, তার মধ্যে আমি বলছি কি ওনাদের সঙ্গে অন্যায় হচ্ছে, ওনাদের উপরে অত্যাচার হচ্ছে, ওনাদেরকে কাস্ট রিলিজিয়ান বেসিসে বাইফার্কেট করা হচ্ছে, সেই জন্য ওনাদেরকে প্রপার বোনাস দেওয়া হচ্ছে না।
তাদেরকে কি তাদের অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে?
একদম হান্ড্রেড পারসেন্ট। আমি বলছি হিন্দু সনাতনীর জন্য পশ্চিম বাংলা কোনো জায়গা নেই। মুসলিম ভাইদেরকে ছ হাজার টাকা করে বোনাস দেওয়া হলো ঈদ মাসে, আর হিন্দু সনাতনী ভাইরা যারা কাজ করছেন তাদেরকে ছত্রিশশো টাকা করে বোনাস দেওয়া হলো। এইটা আমি মানছি পশ্চিমবাংলায় হিন্দু সনাতনীর জন্য কোনো জায়গাই নেই।
আচ্ছা দাদা, তারা বলছে যে বেতনের জন্য তাদের ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল এবং তারা অস্থায়ী যে এজেন্সির আন্ডারে আছেন তারা নাকি দিচ্ছে না, সরকার পয়সা দিচ্ছে তারা দিচ্ছেন না।
দেখুন, সরকার পয়সা দিচ্ছে কি দিচ্ছে না এটা আমি তো আমি এখন এই মুহূর্তে তো বলতে পারবো না, এটা তো আরটিআই করব, তারপরে জানতে পারবো কি এর মধ্যে সরকার পয়সা দিচ্ছে কি দিচ্ছে না। কিন্তু যদি সরকার পয়সা দেয়, নিশ্চিতভাবে কোনো না মন্ত্রী না বা কোনো টিএমসি নেতা এর মধ্যে ইনভলভ আছে, এজেন্সির সঙ্গে হাত মিলিয়ে ওদের বোনাসের টাকাগুলো মেরে দেওয়া হচ্ছে, খেয়ে নেওয়া হচ্ছে। তো আমি বলছি এইটা শুধু হিন্দুদের সঙ্গে হচ্ছে, এইটা কিন্তু মুসলিম ভাইদের সঙ্গে হচ্ছে না। হিন্দু সনাতনীর জন্য পশ্চিমবাংলা কোনো জায়গা নেই, পুরো ভ্রষ্টাচার সরকার চলছে। এই সরকারকে আপাতত মানে একদম অবিলম্বভাবে বরখাস্ত করা হওয়ার দাবি করছি।
বেলুড় থেকে কুন্দন সিং এর report, channel twenty four by seven.